ফোনে অনেক সময় অচেনা মেয়েদের কণ্ঠ শুনলে আমার ভেতরে একটু দুর্বলতা কাজ করে। দুই নম্বর আরেকটি বিষয় লিখেছেন যে মেয়েরা অনেক সময় নরম সুরে কথা বললে অনেক পুরুষ আকৃষ্ট হয়, যেমন আমি আকৃষ্ট হয়ে যাই। সেক্ষেত্রে ওই মেয়েদের নরম সুরে কথা বলাটাকে অনুমোদন করে কিনা, মানে মেয়েদের কথা বলার আদবটা কি? এটা শুধুমাত্র এই খালিদ হোসেন না, বাংলাদেশে অসংখ্য যুবক আছে এরকম যারা ফোনে অচেনা অপরিচিত কোনো মেয়েদের কণ্ঠ যদি শুনেছে তাহলে পাগল হয়ে যায়। অনেকে কিন্তু এটা আছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে আমার মা বোনদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমরা তো মনে করি শুধুমাত্র বুক ঢেকে রাখা, পেট ঢাকা রাখা, পেট পিঠ ঢাকে রাখা, এগুলো মনে হয় ইসলামে আছে, আরও আর বিষয় নাই। শুনেন, ইসলামের শরিয়া কিন্তু নিট অ্যান্ড ক্লিন কিছু বিষয় আপনাদেরকে বলে দিয়েছে অনেক আগেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে কি বলছে খেয়াল করেন, ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কওলাম মারুফা। আচ্ছা, সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। কি বলেছেন? তোমরা নম্র কোমল সুরে কথা বলো না, তাহলে যার অন্তরে অসুস্থতা আছে সে তোমার প্রতি লোভ করবে। সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে। ইদানিং কিছু মেয়েরা ছেলেদের সামনে যখন প্রেজেন্ট করে নিজেকে, একটু স্মার্টলি প্রেজেন্ট করে, কেমন ভাইয়া করে ন্যাকামো করে কথা বলে। তারপর আপনার মানে একটা বিষয় শক্ত করে উপস্থাপন করলে পারতো যে ভাই আমার মোবাইলে মোবাইলে টাকা লাগবে, টাকাটা ঢুকে দেন তো ভাই ফ্ল্যাক্সির দোকানে গিয়ে, ভাই আমার বিকাশ করা লাগবে, ভাই আমার নগদ করা লাগবে, একটু আপনার নাম্বারটা দেন তো, আমাকে এই জিনিসটা দেন তো, ওখান থেকে একটা বিস্কিট দেন তো, ওই নুডলসের প্যাকেটটা দেন তো। এভাবে শক্তভাবে বলা যায় কিন্তু, কিন্তু না, ন্যাকামো করে একেবারে স্মার্টলি প্রেজেন্ট করতে গিয়ে এমন নম্র স্বরে কথা বলে যা যাদের ভিতরে খারাপ চিন্তা চেতনা আছে তাদের ভিতরে খারাপ মানসিকতা তৈরি হয়। উল্টা দিকে যদি পুরুষের কথা চিন্তা করেন, কিছু পুরুষ আছে এরকম, ধরেন ঢাকা শহর থেকে গ্রামে গিয়েছে, বাপ রে বাপ, মানে তার হাঁটার স্টাইল কি, একবার এদিকে পা দেয়, একবার এদিকে পা দেয়, এইদিকে পা দেয়, এইদিকে পা দেয়, মানে এমন স্টাইল করে হাঁটতেছে মনে হয় যে মাটির উপরে পা ফেলতে আর কষ্ট লাগতেছে, এরকম আছে। মাইখে মুখে মনে করেন পাঁচ আঙ্গুল লাগে ধুমায় খাইতো, আর এখন মনে করেন বিয়ের অনুষ্ঠানে দেখেছে তার সামনে চার পাঁচটা মেয়ে বসে আছে, বাপ রে বাপ, খাওয়ার স্টাইল কি, চামচ ছাড়া এর ভাত হাতে উঠতেছে না। এরকম কিছু ন্যাকামো কিছু পুরুষও আছে, কিন্তু কিছু মহিলাও আছে। নারীদেরকে এবং পুরুষকে, মানে পুরুষকে আকৃষ্ট করার জন্য নারী আর নারীকে আকৃষ্ট করার জন্য পুরুষ, সম্পূর্ণরূপে এটা হারাম। অথচ এটা আমরা জানি না। কোনো নারীর দৃষ্টি আকর্ষণ করার জন্য কোনো পুরুষ যদি এরকম কোনো চিন্তা চেতনা লালন করে, ইসলামী শরীয়ত এটা সম্পূর্ণরূপে হারাম বলেছে, হারাম, এটা জায়েজ নয় আপনার জন্য। এবং মেয়েদের নরম স্বরে নম্রতার সাথে কথা বলাটা, ফোনে একটা ছেলে আপনাকে মিস কল দিয়ে ডিস্টার্ব করতেছে বা বাস কল দিয়ে দিল, আপনার মেয়েদের কথা বলতেছে, আপনার ভাষ্য হবে কীরকম? আসসালামু আলাইকুম, কে বলছেন? না না না, প্লিজ রং নাম্বার, আপনি ফোন রাখেন, আমার আর ফোন দেবেন না। আপনি এইভাবে কর্কশভাবে কথা বলবেন না তো। এক্সকিউজ মি, কে বলছেন ভাইয়া?
এত মজা করে বললে তো ও তো আরও সুযোগ নেবে। ইসলামী শরিয়ায় নিষেধ, এটা করা যাবে না। এবং পুরুষ কোনো নারীর কণ্ঠ শুনলে সাথে সাথে ফোন কেটে দিবেন যদি তাকে না চেনেন, এটা করা যাবে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের কণ্ঠকে গোপন রাখতে বলেছেন। তীব্র প্রয়োজনে নারী যদি পুরুষের সাথে কথা বলতে হয় তবে তিনটা শর্তে অচেনা পুরুষের সাথে একজন নারী কথা বলতে পারে। অচেনা পুরুষের সাথে তিনটা শর্তে একজন নারী কথা বলতে পারে। এক নম্বর, উভয়ের মাঝে পর্দা বা আড়াল থাকতে হবে। কার? নারী এবং পুরুষের মধ্যে। দুই নম্বর, নারী তার কণ্ঠকে নরম চিকন কোমল করতে পারবেন না। তিন নম্বর, প্রয়োজন মোতাবেক কথা বলবে, অর্থাৎ কথা বলতে গিয়ে যেখানে একটি কথা যথেষ্ট হয় সেখানে দ্বিতীয় কথা বলা যাবে না। কিছু ছেলে যদি সুন্দরী মেয়ে বাসের মধ্যে বা ট্রেনের মধ্যে পাইছে ভাই, ধরে পাশে সিট পড়ে গেছে, ও কথাগুলোকে রাবারের মতো টেনে টেনে বড় করতে চায়, মানে ছোট কথা কিন্তু এটাকে অনেক বড় করে বলতে চায়। ক্লাসমেট আছে, অনেক সময় একটা মেয়েকে পছন্দ করে এরকম হয়, কথা দীর্ঘ করতে চায়, ইসলামের শরীয়ত এটাকে নিষেধ করেছে। এবং কোনো পুরুষও কোনো নারীর সাথে এভাবে কথা বলবে না, ইসলামের শরীয়তে নিষেধাজ্ঞা আছে। তাহলে এই জায়গাটায় মেয়েদের পর্দা, ছেলেদের পর্দা শুধুমাত্র শারীরিক পর্দা না, কণ্ঠকে নমনীয় মানে নমনীয়ভাবে প্রেজেন্ট না করা, কর্কশভাবে কথা বলা এবং মানুষকে আকৃষ্ট করার মানসিকতা না নিয়ে কথা বলা, এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা বা ভাষ্য। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, একটা হচ্ছে গুছিয়ে কথা বলা, আরেকটা হচ্ছে অগোছালো কথা বলা। সুন্দর করে কথা বলা এটা সুন্নাহ, তবে উদ্দেশ্য প্রণোদিতভাবে স্মার্টলি যেটা অনেকে করে থাকে এভাবে কথা বলা এটা কিন্তু সুন্নাহের অন্তর্ভুক্ত না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।